দেবে দিদি, দেবে আছে আমি দেবে দিদি, দেবে আমি তো করে আছি, দেবে নুনু দেবে।
হ্যাঁ নুনুকে দেখবো। তুমি কোথায় যাবে?
আমি দোকান যাবো, দোকান।
দোকান যাবে?
আর করে
হ্যাঁ, তো ননু কই? টিপটা পরে নাও দেখি। হ্যাঁ, আয়নাটা দেখে নাও, পরতে পারছো না? কই টিপটাই তো নাই। আচ্ছা ভাই, টিপ না হোক, ছেড়ে দাও। তোমার কালো রঙের টিপ দিয়েছিলাম। বাবা খুব সুন্দর লাগছে দেখো। বাহ, মুখটা দেখি একটু ভালো করে ডিজাইন করো একটা। বাহ, তুমি করো। এই দোকান যাবি তো? কয় কি নিয়ে যাবি? থলি আর কি আনতে যাবি? আর নন কই? ননকে তো দেখতে বললি আমাকে, আবার তো দেখতে হবে ওকে, যদি আবার কান্নাকাটি করে।
কই আনছি না।
কই নন? কই নন? নন তো ওইদিকে পড়ে আছে গো, ওই তো পড়ে আছে, ওই তো পড়ে আছে। ননটা নিয়ে এসো।
আও নুনু আও, নুনু আও।
আও তো পড়ে আছে, পড়ে গিয়েছে। আও কি হয়েছে?
দাদা মেরেছে, দাদা মেরেছে, তখন দাদা মেরেছে, তখন মেরেছে।
দাদা মেরেছে, দাদা মেরেছে, দাদা মেরেছে, দোকান যাব বলে মেরেছে। হ্যাঁ, এ মা দেখো আও হয়ে গিয়েছে গো।
ইমা
ছে, কপাল চামড়ায় কি হবে গো।
তোর এই করলো তো
আহা হা, কপাল চামড়ায় কি হবে আর। ও তো পড়ে গিয়েছে, ওর পায়ে লেগেছে, আও হয়েছে, তুমি দেখো।
পায়ে লেগেছে, পা লেগেছে,
হ্যাঁ হ্যাঁ
লেগেছে,
হ্যাঁ, নিয়ে এসো। দেখো একটা ওষুধ টষুধ লাগাই দাও, তারপর দোকান যাবে।
লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আসবে। আরে তোমার এই ননটা কি সুন্দর গো।
যাও
একটা হাত কই?
এই হাত নেই
এইটা, আর একটা হাত কই? নাই তো, এই হাতটাই ভেঙে গেছে গো।
আমার, আর নাই আমার, এই হাত
তোমার হাত এইটা। হ্যাঁ ঠিক আছে, তুমি বলো বলো, তোমার মাথাটা কই?
আমার হাত আমার এই
আর চুলটা কই? চুল, কান
এরা চুল, এই কান, চোখ, এই
আর চোখ? চোখটা হচ্ছে না, ভালো করে দেখাও আমাকে।
এই
ওইটা দাঁত, দাঁত কই দাঁত?
দাঁত,
হ্যাঁ, আর জিভ, নাক,
নাক,
আর চোখ,
চোখ,
ও হাত, পা কই? বাহ, জামা পরেছো কই?
ইয়ে
প্যান্ট কোথায় পরেছো?
ইয়ে
বাবা, আর ওই হাতে এটা কি বটে? শাড়ি নাকি সাদা রঙ? এটা কি তোমার? এটা কি? এটা কি?
আর আও
আও নয়, বলো এটা কি? মা লাই তো উঠনা নাকি কি উঠনা?
আমার
আচ্ছা বেশ, তুমি ননকে লাও, তোমার মায়ের কাছে যেতে চাইছে না?
যাবে
হ্যাঁ না, ও ঘুম পাড়াই দাও একটু, পরে দোকান যাবে। হ্যাঁ, তাহলে আমি রান্নাটা করি, আমি রান্নাটা করে নিই।
তো ঘুমান তো যাবো।
হ্যাঁ, একটু রোদে ঘুম পাড়ালে হয় না? এখানে চান করাই দিয়েছে একটু রোদে। এই রোদটাতে, এই রোদটাতে, রোদ আছে এখানে, আর কত রোদ এখানে একটা সব।
একটু ঘুম পাড়াই দাও। হ্যাঁ, ঘুম পাড়ানো গানটা জানো তো তুমি? আয় আয় ঘুম যায় যায় ঘুম। হ্যাঁ ঘুমাও, শুইছ? বাহ, আবার কাছে নাও ওইটাকে, ওইটা কাছে নাও, আর কাছে নাও, দদো খেতে পারে, আর কাছে নাও। হ্যাঁ ঢাকা দাও, ঘুম পাড়াও। গানটা করো, গানটা করে দাও।
টাকা নেবে, আমি টাকা নেবে, টাকা।
হ্যাঁ গানটা করো। না এখন তো দোকান যাবে না গো, ঘুম পাড়াও, কে দেখবে? আমি দেখতে পারবো না বাবা, আমার অনেক কাজ আছে, আমি নিতে পারবো না, দেখতেও পারবো না। ঠিক আছে, আয়
আয়া ঘুম যায়, আয়া আয়া।
বলো, আয় আয় ঘুম যায়, আয় আয় ঘুমায়।
দিদি ঘুমি, দিদি ঘুমাচ্ছে, দিদি ঘুম।
না আমার লেয়া হবে না, আমি রান্না করবো। মায়ের কাছে যাক, মাকে নিতে হয়, মায়ের ছেলে তো মায়ের কাছেই থাকে বলো। আমি রান্না করবো না, মা মাম খাবে না, দিদি যাবে, আমি কি করবো?
দাদা দিদি যাবে, কাঁদছে দিদি,
না কাঁদে না, কাঁদে না, কাঁদিস না, কাঁদিস না। হ্যাঁ কই রে, দেখি মুখটা দেখি, কাঁদিস না শোনা, কাঁদিস না, নেড়ো মুন্ডি কেঁদো না। হ্যাঁ দেখো তো তোমার এই মায়ের কাছেই যাও, হ্যালো মায়ের কাছে যাও, ঘুমাও, ঠিক আছে, ঘুম পাড়ায় দাও, আমি রাখি।
মারছে আমার।
মারবে না, মারবে না, তুমি রাখো, আমি ঘুমা।
দেখো মারছে, দেখো।
না মারবে না, তুমি চাপড়ায় ঘুম পাড়াও, এমনি করে হাতে ধরো। দেখো দেখো ঘুম পাড়াও, কাশি হয়ে গেল, কাশি হয়ে গেছে না, ঠিক আছে।
আমি চলে যাবো।
জল খাবে? ঠিক আছে, জল দিচ্ছি।